আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি পুরনো দিনের রান্নার রেসিপি, গ্রাম বাংলার রেসিপি, কুমড়োর শাক জল বড়া দিয়ে রান্না। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's Green Kitchen. Sampa's Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। Sampa's Green কিচেনে কিন্তু পারফেক্ট বাঙালি নিরামিষ রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটি একেবারেই নতুন। আমি কুমড়োর শাক কেটে ধুয়ে নিয়েছি, একেবারে কচি সুন্দর শাক। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, এটা আমি পেস্ট করে নেব। নিয়েছি কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য তেজপাতাও রয়েছে। আর রয়েছে আদা বাটা, রয়েছে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, তেজপাতা, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, রয়েছে চিনি, আদা বাটা রয়েছে পরিমাণ মতন দেব, আর চিনি রয়েছে, আর রয়েছে তেল। তা আমি ডালগুলো প্রথমে কাঁচা লঙ্কা আদা দিয়ে ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডার নিয়েছি। বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি একেবারেই নতুন, আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ডাল বাটা হয়ে গেছে দেখুন। আমি এখানে সবগুলো ডাল নেব না, কারণ অনেকটাই ডাল আমি পেস্ট করে ফেলেছি। আমি পরিমাণ মতন ডাল নেব। চলুন এবারে দেখি কিভাবে এই ডাল বাটা দিয়ে মানে জল বড়া তৈরি করে কিভাবে কুমড়োর শাক রান্না করছি। অসম্ভব খেতে ভালো হয়। আদা বাটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম ডালের মধ্যে। ডাল কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন, আমি সর্ষের তেলেই করি। অন্তত সবজি রান্নাগুলো তাহলে খেতে খুব ভালো হয়। আমি দিয়ে দিলাম লঙ্কা আর পাঁচ ফোড়ন তেলের মধ্যে। ফোড়নের সুগন্ধ বেরোলেই দিয়ে দেব শাকগুলো।
তেজপাতা দিয়ে দিলাম দুটো। খুব সহজ পদ্ধতি, কিন্তু অসাধারণ একটি রান্না। একেবারে পুরনো দিনের গ্রাম বাংলার রান্না এটা। এবার আদা বাটা দিয়ে দিলাম। ফোড়নে আদা বাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে তরকারি, বিশেষ করে এই ধরনের রান্নায় ফ্লেভার খুব সুন্দর আসে। এইবারে দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেখুন কত সুন্দর, একেবারে নরম কচি সুন্দর শাক। আপনারা এভাবে কুমড়োর শাকের পরিবর্তে লাউ শাক দিয়েও কিন্তু করতে পারেন। চাল কুমড়োর শাক, এই ধরনের রান্না এই জলবড়া দিয়ে যে কোনো শাকই কিন্তু এভাবে রান্না করা যায়। নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি একটা সাঁড়াশি দিয়ে ধরে নিলাম, যেহেতু কড়াইটি নড়ছিল তাই। এমনভাবে শাক রান্না করতে হবে যাতে শাকের কালারও নষ্ট না হয়, অথচ শাক সুন্দর সেদ্ধ থাকে। শাক পাতা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কারণ শাকে থাকে প্রচুর মিনারেলস। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে দিলাম একসঙ্গে। এবার নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব খানিকক্ষণের জন্য। আমি কিন্তু এতে কোনো জল ব্যবহার করব না, কারণ শাকের থেকেই কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দেখুন কত সবুজ রয়েছে শাকগুলো, প্রচুর মিনারেল এবং ভিটামিন থাকে। এবারে ওপর দিয়ে আমি সেই ডাল বাটা বড়ার মতো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। অসম্ভব খেতে ভালো হয়। আপনারা এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন, সত্যি ভালো হয়। গ্রাম বাংলার যে কোনো রেসিপি কিন্তু দারুণ স্বাদের হয়। পুরোনো দিনের মা ঠাকুমারা এভাবেই কিন্তু রান্না করতেন খুব শর্টকাটে, অল্প তেল মশলায়।
ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 5 মতো রাখবো, তাহলে বড়াটা কিন্তু ততক্ষণে শক্ত হয়ে রেডি হয়ে যাবে। তেল দিয়ে ভাজলে এটা স্বাস্থ্যের পক্ষে অনেক সময় ক্ষতি হয়, কারণ গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি জলের উপর বসিয়ে দিলাম। দেখুন বড়া কিন্তু রেডি হয়ে গেছে। একটা বড়াও ভাঙবে না, ঘাটবেও না। যেমন শাকগুলো সবুজ রয়েছে দেখুন, আর বড়াটার সঙ্গে দারুণ লাগছে, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখবেন। এগুলো হারিয়ে যাওয়া রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই একবার রান্না করে দেখবেন। রান্না কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এইবারে কিন্তু নামিয়ে নেওয়ার পালা। চিনি দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। শাক এমনভাবে রান্না করতে হয় যাতে শাকের কালার নষ্ট না হয়ে যায়। শাকের কালার নষ্ট হলে তাহলে আর সেই শাকের কোনো উপকারিতা থাকে না। দিয়ে দিলাম চিনি। চিনি না দিলে এই ধরনের রান্না কিন্তু টেস্ট আসে না, তাই স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিলাম। দেখুন মাখা মাখা হয়ে গেছে। এবারে কিন্তু আমি শাক নামিয়ে ফেলবো। দেখুন জল বড়া দিয়ে কত সুন্দর একটি কুমড়োর শাকের রেসিপি তৈরি করা হয়ে গেল, হারিয়ে যাওয়া রেসিপি। এবারে নামিয়ে যে সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসম্ভব খেতে ভালো লাগে। এছাড়া রুটি দিয়েও খাওয়া যায়। আমরা বাঙালিরা যে কোনো সবজি ডাঁটা মুখে অরুচি আসলে কিন্তু কুমড়োর শাক বা লাউ শাক রান্না করে খেলে কিন্তু, বা সজনে ডাঁটা মুখে রুচি এসে যায়। দেখুন কত সুন্দর শাক তৈরি হয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। বন্ধুদের কাছে অনুরোধ, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলটি একেবারেই নতুন, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর শাক তৈরি হয়েছে। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa's Green Kitchen. দেখা হবে আবার পরের অন্য কোনো রেসিপিতে।